নানুর বাড়িতে এটা ছিল দ্বিতীয় দিন বলতে পারেন, শেষের দিনও আর কি। একদম আজ একটু আমাদের বড় মামার বাড়িতে দাওয়াত ছিল, তো আমরা চলে যাচ্ছিলাম সবাই মিলে। আমার আম্মা, আমার খালামণি, তারা সকাল সকালই চলে গেছিল। আর এখন আমি যাচ্ছি রেডি হয়ে। তো আম্মার জামা কাপড় নিয়ে নিছি, ইয়ানাও চলে গেছিলো কিছুক্ষণ আগে, মানে আমার যাওয়ার আগে ইয়ানা চলে গেছে। তারপর এই তো আমরা এখন নদী পার হচ্ছি। আসলে নানুর বাড়ির রাস্তার এই যে এটা তো দেখেছেন যারা আগের ব্লগ দেখেছেন, রাস্তার মধ্যে পানি, তো এটা আমাদের পার হওয়া লাগছে, সবাই জুতা হাতে নিয়ে পার হয়ে যাচ্ছিলাম। আর এই যে সবাই বলতেছিল সাপ ধরলো যুগ ধরলো, এরকম অবস্থা যে রাসেল ভাইপার তো দেশ ভরে গেছে, এই জন্য আর কি সবাই আর কি এটা নিয়ে ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, এখানে এই যে আমার ভাই বউ, সে আমাকে ভয় দেখাচ্ছিল যে যুগ ধরছে, ও এটা নিয়ে মজা করতেছিলাম। আর এই যে আমার আরেকটা পিচ্চি বোন, সেও আসতেছে কষ্ট করে। আর এই তো মামার বাড়ি চলে আসছে, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এর পাশে আমার মামার বাড়ি, মানে বড় মামার বাড়ি। তো আজকে দাওয়াত খেয়ে তারপর যাব আমরা আরেক জায়গায় ঘুরতে। তো এই তো এখানে অনেকক্ষণ বসেছিলাম আমি, গরম ছিল, কারেন্টও তেমন ছিল না, তো এইখানে এত প্রচুর বাতাস ছিল যে এখান থেকে যেতে ইচ্ছে করতেছিল না। তো তারপর কি আর করার, এখান থেকে যাব যে খাওয়া দাওয়া শেষ করব মামার বাড়িতে। তো এখানে ইয়ানা, ওই যে আমার মামার তো ভাই দেখেন লুঙ্গি পরে হাজির, সে চলে আসছে আমাদের ডাকতে খাওয়ার জন্য। তো এখানে কিছুক্ষণ বসে আমরা খাওয়া দাওয়া কিন্তু শেষ করে ফেলছি। আর এই যে আমার মামার বাড়ি দেখতে পারতেছেন, বড় মামার বাড়ি। তো এখন আমরা বের হচ্ছি, ওই যে আমার ছোট মামা আসছে, আমার মামি আসছে, মানে সবাই একদম সপরিবারে চলে গেছি, শুধু আমার নানু ছাড়া, কারণ নানু একটু অসুস্থ, যেতে পারবে না এই জন্য। এই যে আমার বড় মামা, মামি, ছোট মামা, ছোট মামি সবাই মিলে একদম মামাতো ভাই, আরও দুইটা মামাতো ভাই, ওরা তো চলে গেছিলো কালকে ঢাকা, ওরা আমাদের আগে ঘুরে আসছে ওই জায়গাটা, তো ওরা আর যেতে পারলো না আজকে, আমরা পরদিন গেলাম। তো এই তো সবাই এখন অটোতে, তিনটা অটো লাগছে আমাদের, যেহেতু অনেক মানুষ, আমরা বারো তেরো জন গিয়েছি বাচ্চা কাচ্চা সহ। তো সবাই অটোতে উঠে চলে যাচ্ছি। এটাই হলো প্রথম যেখানে আমি নানু বাড়ি এসে কোথাও একটা জায়গায় পরিদর্শনে যাচ্ছি, মানে ঘুরতে যাচ্ছি। কারণ এর আগে আমি যতবারই নানু বাড়ি আসছি দেখা যায় খালামণির বাসা এগুলোতে যাওয়া হয়েছে, কিন্তু কোনো জায়গায় আমি পাইনি আজ পর্যন্ত নানু বাড়িতে এসে যে মানে ঘুরতে যাওয়ার মতো। তো এইবার শুনলাম এখানে একটা সুন্দর জায়গা হয়েছে, সেখানে ঘুরতে যাচ্ছি। আর দেখতেই পারতেছেন নানু বাড়ি আসলেই তো চারদিকে পানি আর পানি, আগের ব্লগ তো দেখেছেনই আপনারা যে চারদিকে শুধু পানি আর পানি, এটা পানির দেশই বলা চলে। তো আমি যখন ট্রেন করে আসছিলাম পানি দেখে বলতেছি এই যে নানা বাড়ি চলে আসছি, পানির দেশে চলে আসছি। তা আমার কিন্তু খুবই ভালো লাগে, কারণ পানি দেখতে আসলে অনেক ভালো লাগে, আর যখন নৌকাতে চড়ি তখন আরও বেশি ভালো লাগে। তো এই যে আমাদের মানে গন্তব্যস্থলে চলে আসছি, আমরা এখানে আজকে ঘুরতে আসলাম। এটা নতুন হচ্ছে, এখনও পুরোপুরি হয়নি, মানে একটু অনেক কাজ আসলে বাকি আছে। তো সবাই নাকি এখানে ঘুরতে আসতেছে, ছবি তুলতেছে, তো ভাবলাম যেহেতু আসছি যাই ঘুরে আসি সবাই মিলে। তো এই তো সপরিবারে সবাই দেখতে পারতেছেন, সবাই মিলে চলে আসছি।
আর এখানে আমার বড় মামা টিকিট কাটতেছিল, ওই যে সবাই ওয়েট করতেছিল। আর এই যে আমরা এখন ভিতরে চলে যাব, আমিও ওয়েট করতেছিলাম। আর এত পরিমাণে রোদ পড়ছিল কি বলবো, শেষের দুই দিন, মানে আমি তো নানু বাড়িতে দুই দিন তিন রাত ছিলাম, শেষের দুই রাত খুবই কষ্টে গেছে, কারণ প্রচুর গরম ছিল আর কারেন্টও ছিল না। এর আগের রাতটা একটু শান্তিতে গেছিলো কারণ বৃষ্টি ছিল, অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, আমার গরমে অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো। আর এই যে আমরা সবাই আসতেছি, ওই যে আমার মামা মামি, এই যে আমার ভাইয়ের বউ, সে বলতেছে আমাকে একটু ভিডিও করো, তাকেও নিয়ে নিলাম। আর এই যে এখন সবাই ভিতরে যাচ্ছি। আসলে অনেক মজা করলাম এখানে। মজার পর একদম শেষে একটা দুঃসংবাদে তাড়াতাড়ি আমরা বাড়িতে চলে যাই, মানে মামা বাড়ি চলে যাই। এটা পরেই বলবো, অবশ্যই পুরো ব্লগ দেখেন, আশা করতেছি বুঝতে পারবেন কেন। এই যে আমরা ভিতরে চলে যাচ্ছি, আসলে ভিতরে এখনও তেমন কিছুই হয়নি, খাবার দাবারও তেমন কিছুই পাইনি যে খাবো, এখানে কিছু একটা খাবো, কিছু করব, কিছুই ছিল না। ঠান্ডা শুধু পানি আমরা খেয়েছি ওইখানে গিয়ে, ঠান্ডা কিছুই ছিল না। তারপরে এখানে আমিও তো বাচ্চা হয়ে গেছি, এখানে ঢেকিতে চড়তেছিলাম, ওই ঘোড়ার এতে চড়তেছিলাম, কি বলবো একদম বাচ্চাদের মতো হয়ে গেছিলাম। খুবই ভালো লাগতেছিল, আমার মেয়েও খুব এনজয় করছে, তারও খুবই ভালো লাগছে। আর এই যে একটা উঠছি, আল্লাহ ভাই আমার এটাতে উঠে মানে পুরো জার্নিটাই আমার একদম বিরক্তিকর হয়ে গেছে। এখানে এইখানে উঠলাম না তো ভুল করলাম, মনে হয়েছে যে আমি মনে হয় পাঁচ ছয় ঘন্টা বাস জার্নি করে আসছি এই অবস্থা, কারণ এটাতে এমন মাথা ঘোরায় আর বমি বমি লাগে, মানে অনেকক্ষণ আমার মাথা জিম মেরেছিল, আমি তো কানে ধরছি আর জীবনও আমি এখানে উঠবো না। আর এই যে আমার মামাতো ভাইটা পিচ্চিটা, এটা আরও বেশি জোরে জোরে ঘোরাচ্ছিল। যাই হোক, এই যে দেখতে পারতেছেন আমি বমি করে দিচ্ছিলাম, এমন অবস্থা, আমার মাথা একদম ঘুরতেছিল। আর এই যে ঢেকিতে চড়তেছে সবাই, মানে প্রচুর মজা করছে। আসলে ফ্যামিলি সবাই একসাথে গেলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এটা আমি ঘুরে দেখতেছিলাম, উপরে আমাদের উঠতে দিল না, জানি না কেন। আর এই যে আমার ছোট মামা, আমার মামা, আমার মেয়ে কি সুন্দর ঢেকিতে চড়তেছে, আমার মামার সাথে সে কি সুন্দর মিশে গেছে। আর এই যে কি বলবো, কি দুঃসংবাদ, এই যে দেখতে পারতেছেন আমার যে মামাতো ভাইটা শয়তান, এটা কি করছে, আলমারির দরজা খুলে আর এই যে ডয়ার খুলে সে চলে গেছে। আর মামি এক ভুল করছে, এই যে দরজা খুলে চলে গেছে। তো আমার বড় মামা সবার আগে চলে আসছিল, এসে দেখে এই অবস্থা। মামা তো ভাবছে যে আমার বাসায় ডাকাতি হয়ে গেছে, ফোন দিছে, আমরা তাড়াতাড়ি করে চলে আসছি। আমরা তো টেনশনে শেষ, I high কি হলো, কত টাকা মানে চুরি হয়ে গেল এমন অবস্থা, আমরা ভয়ে ভয়ে ছিলাম। পরে যে দেখি না কিছুই হয়নি, এই মানে মা ছেলের ভুল আর কি, তারা একদম দুজনে দুই কাজ করে গেছে। তো যাই হোক, আমরা এই যে আমরা একদম নানা বাড়ি চলে যাচ্ছি। আর এই যে এইখানে আবার দেখতেছি জাল দিয়ে মাছ ধরতেছে, এই যে চারদিকে যা পানি, এটা দেখে আমার খুবই ভালো লাগলো। তাড়াতাড়ি চলে গেলাম যে দেখি কি মাছ পাইছে। দেখি ওই যে গুঁড়া গুঁড়া ছোট ছোট মাছ, এগুলোই অনেকগুলা পাইছে। তারা মাত্র আর কি শুরু করলো, মাত্রই নামলো ধরতে।
তো এগুলা মাছ ধরা দেখলে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছেও খুব ভালো লাগে। আর জাল দিয়ে যখন ধরে মনে করে যে ওই ইচা চিংড়ি মাছ পালো পাইলো নাকি। যাই হোক, এটা ছিল আবার সন্ধ্যাবেলায়, মানে একদম সন্ধ্যাবেলায়। পরদিন তো আমরা চলে যাব, তো ওইটার ব্লগও থাকবে। আমার আম্মা, নানু ওরা পিঠা বানাইছে, তো এটাই চাপটি বলে নানু বাড়িতে, এটাই খাচ্ছিলাম, খুবই ভালো লাগছে। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ।